তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে 17 নভেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের বিখ্যাত একটি আমের গুড়ের খেজুর গুড়ের পাইকারি হাট আমগাছি হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমগাছি শাহরবানু উচ্চ বিদ্যালয়, তো এই মাঠেই কিন্তু এই খেজুর গুড়ের হাটটা বসে। তো আসলে কি দরদাম চলছে খেজুর গুড়, হাটের গুড় কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং অধিকাংশ গুড়ে কিন্তু চিনি এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের ভেজাল অনুপাতে কিন্তু গুড়ের দামগুলো হয়ে থাকে। তো আসলে কি দরদামে বিক্রি করলেন, এক ভাই এখানে টাকা গুনছেন দেখা যাচ্ছে, তো তার থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি দামে বেচলেন আজকে গুড়?
46 ভাই।
146। আপনার খেজুরের গাছ কয়টা আছে?
50টা।
50টা না? আপনার কোন গ্রামে বাড়ি?
ঝালকা।
ঝালুকা। তো দর্শক ঝালুকা থেকে পার্শ্ববর্তী আমগাছির পার্শ্ববর্তী গ্রাম, আসলে আমগাছি থেকে ঝালুকার দূরত্বটা কতটুকু দর্শক তো জানে না,
ও বেশি দূর মনে করেন যে আম গাছি আর ঝালকায় পাশাপাশি।
পাশাপাশি। তো আরেকটা বিষয় জানার দরকার, সেটা হচ্ছে যে আমগাছি বাজারে ভিডিও মানুষ দেখে, তো আসলে আমগাছি বাজারের আশেপাশে কয়টা গ্রাম রয়েছে যেখানে খেজুরের গাছগুলো রয়েছে?
অনেক গিনি গ্রাম আছে গো, পাশাপাশি তো এমনি 7-8টা গ্রাম আছেই, অনেক গ্রাম আছে,
অনেক গ্রাম আছে না? তো আসলে আজকে গুড়ের আমদানি কেমন এবং গুড়ের দরদাম আসলে কেমন যাচ্ছে?
আমদানিও আছে, পাঠিও আছে আজকে।
পাটিও আছে না?
হ্যাঁ।
তো দর্শক শীত নামতেই কিন্তু এই খেজুর গুড়ের হাটটা কিন্তু জমজমাট হয়ে ওঠে, তারপরে কিন্তু পাটিগুলো চলে আসে এবং বিভিন্ন দরদামে হচ্ছে যে গুড়গুলো ক্রয় বিক্রয় চলে। তো আপনাদেরকে আরও কিছু গুড় দেখাবো এবং কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে গোল হয়ে দাঁড়িয়ে থেকে ক্যারেট ভর্তি করে গুড়গুলো নিয়ে আসছে, তারপরে কিন্তু ব্যাপারীগুলো সেটা ভালোভাবে পরখ করে দেখে। এই যে দেখতে পাচ্ছেন খেয়ে দেখে, কালার দেখে দেখে কিন্তু দামগুলো বলে। আসলে এই গুড়টার দাম বললো মাত্র 120 টাকা।
হবে? কি দাম হবে? কি দাম হবে?
চাচা এতটুকু গুড় চিনি টিনি দেওয়া নাই নাকি? হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এইটা চাচার কোনো চিনি নাই না, হালকা পাতলা আছে। কালারটা একটু খারাপ হয়েছে, চিনি হয়তো কম আছে কিনা, যে কারণে দামটা একটু কম বলছে। এখানে একটু ঠান্ডা লাগিছে নাকি? গুড়ে একটু ঠান্ডা লাগিছে। তো দর্শক গুড়ের হাটে কিন্তু যুক্ত হয়েছি। তো একজন গাছি, তরুণ গাছির সঙ্গে যুক্ত হব। তো আসলে আজকে গুড় নিয়ে আসা হয়েছিল কত কেজি?
গুড় মোটামুটি হচ্ছে 74 কেজি।
74 কেজি না?
জি।
আপনাদের খেজুরের গাছ আসলে কতটা?
আমাদের খেজুরের গাছ হচ্ছে 140টা।
140টা না? তো দর্শক 140টা গাছের গুড় কিন্তু সংগ্রহ শুরু হয়েছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
জি।
তো দর্শক, অনেক বড় গুড়ের হাট একটা ভিডিওতে দেখানোর সম্ভব না। অবশ্যই এই সিজনে আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, তাহলে কিন্তু গুড়ের ভিডিওগুলো দেখতে পাবেন এবং খাঁটি গুড় কীভাবে আমরা বাড়িতে তৈরি করি সেটা দেখতে পাবেন এবং ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিতে পারবেন। এবং যারা প্রবাসী ভাইরা রয়েছেন তারা কিন্তু পরিবারের জন্য একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে আমার থেকে গুড়গুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।